সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইসলাম যখন আপনি আমি মেনে চলব, আপনাকে আমাকে মনে রাখতে হবে ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। ইসলাম কোরআনের বাহিরে কোথাও নেই। কেউ যদি বলে, মনে রাখবেন সেটি হচ্ছে ফেক ইসলাম। আপনাকে রিয়েল ইসলামকে মানতে হবে কোরআনের মাধ্যম দিয়ে, এবং সরাসরি কোরআনের পাঁচটি দাবি রয়েছে, সেই দাবি অনুযায়ী আপনাকে পথ চলতে হবে। আর পাঁচটি দাবির ভিতরে প্রথম দাবি হলো কোরআনকে 100% বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনকে প্রচার করতে হবে, তাবলিগ করতে হবে। এই কোরআনের ভিতরে কোথাও লেখা নেই আপনি গাই গরুর মূত্র পান করবেন। তবে হিন্দু সমাজের পুরোহিতরা, ব্রাহ্মণেরা তাদের অনুসারীদেরকে গায়ের মূত্র পান করানোকে সওয়াবের কাজ হিসেবে আখ্যায়িত করেছে। তদ্রূপ মুসলমান সমাজের যারা স্পিকার রয়েছে এবং তাদের যে বিশেষ গুরু আরবের মোহাম্মদ বিন আবদুল্লাহ নামক প্রাণী, সে কিনা উটের মূত্র পান করার কথা বলেছে। মনে রাখবেন, গৌমূত্র পান করা এবং উটমূত্র পান করা, এতে কোনো কল্যাণ নেই। এ দুটি কোরআন বহির্ভূত। যারা নিজেদের বানানো ধর্মকে মেনে চলে তারাই পান করে। আপনাকে আমাকে চলমান মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ, যিনি কিনা আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল আর সকল নবীদের সিলমোহর, আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? 2 নম্বর সূরা আল বাকারার 172 নম্বর আয়াত মতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম।
ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই তৈয়বাতকে খাবে। তৈয়বাত আপনার স্বাস্থ্যের জন্য উপকারী যত খাদ্য খাবার রয়েছে, পবিত্র খাবার রয়েছে, পবিত্র পানীয় জল রয়েছে, এগুলি আপনাকে খেতে হবে, পান করতে হবে, যা রুজি হিসেবে আল্লাহ দিয়েছেন। তো গায়ের মূত্র এবং উটের মূত্র রুজি হিসেবে আল্লাহ দেননি, সেই হেতু আমরা তা পান করতে পারবো না। ইনকুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহ তাআলার দাসত্ব করার দাবি রাখো তাহলে। তো আমরা আল্লাহ তাআলার দাস, আমরা করুণাময়ের দাস, তাই আমরা খাদ্য খাবারের ব্যাপারে, পানীয় জল পান করার ব্যাপারে আল্লাহ ব্যতীত অন্য কারোর দাসত্ব করব না। সে হোক ব্রাহ্মণ সমাজ, সে হোক মুসলমানদের মোহাম্মদ সমাজ, অথবা তাদের গডফাদার আরব ইতিহাসের সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তি। কারণ রুজি হিসেবে আল্লাহ যা আমাদেরকে দিয়েছেন, মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, সেগুলি আমাদেরকে খেতে হবে, পান করতে হবে। তাই উটের মূত্র পান করা এবং গৌমূত্র পান করা, এটি কোরআনের ইসলাম আমাদেরকে সম্মতি দেয় না। তবে এন্টি কোরআন মতবাদধারীরা এটি প্রচার প্রসার করে, ওদের থেকে আল্লাহ আমাদেরকে হিফাজতে রাখুন।